আচার্য চাণক্য কতটা বুদ্ধিমান ছিল তার এই পরিকল্পনা দেখেই বোঝা যায়। একবার আচার্য চাণক্যকে গ্রিক সম্রাট আলেকজান্ডার বন্দি করে ফেলেছিল। সে চাণক্যকে ইতিহাসের সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক মৃত্যু দিতে চেয়েছিল। তাই সে লোহা তৈরি একটি ষাঁড় আনিয়েছিল এবং তার নিচে আগুন ধরিয়েছিল। যখন চাণক্যকে তার শেষ ইচ্ছা জানতে চাওয়া হয়, তখন চাণক্য বলেন, আমি এই মাটিতেই বড় হয়েছি, আমি এই মাটির সাথেই মিশতে চাই। এই বলেই তিনি আশেপাশে থাকা নরম মাটি তার শরীরে মেখে নেন এবং আলেকজান্ডারকে বলেন, হ্যাঁ, এখন আমি মৃত্যুর জন্য প্রস্তুত, এইবার আমাকে সেই লোহার ষাঁড়ের মধ্যে রেখে দাও। তারপর তাকে সেই লোহার ষাঁড়ের মধ্যে রেখে দেওয়া হয়। 4-5 ঘন্টা ধরে চাণক্যের চিৎকার চলতে থাকে। তারপর হঠাৎ করেই তার চিৎকার বন্ধ হয়ে যায়। সবাই এটা ভেবে নেয় চাণক্যর মৃত্যু ঘটেছে। কিছুক্ষণ পর সেই চাণক্যকে লোহার ষাঁড় থেকে বের করে সামনে থাকা নদীতে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, কিন্তু নদীতে পড়তেই চাণক্যর শরীর গায়েব হয়ে যায়। এই দৃশ্য দেখে আলেকজান্ডার হতবাক হয়ে যায়, শরীর গেল কোথায়? আসলে চাণক্য যেই মাটিটি তার শরীরে মেখে নিয়েছিল, সেই মাটিতে এমন কিছু পদার্থ ছিল যেটি আগুনে পুড়ে যায় না। এভাবেই মহান আচার্য চাণক্য আলেকজান্ডারকে ফাঁকি দিয়েছিল। এই গল্পটি কি আপনার আগে জানা ছিল? অবশ্যই কমেন্ট বক্সে জানান।